কে raju? raju খাসি সকালে কিন্তু বাসি, raju বেচে। রাতের ভাত সকালে পান্তা ভাত, raju বেচে। তারপরে ভাইরালটা থাকবে কিনা সেটা চিন্তা। যত ভাইরাল হচ্ছে তত বিকাল থেকে মাল তৈরি হচ্ছে। রাতের খাসি সকালে বাসি, ওই টিফিন আমি করি না এখানে। রাতের ভাত সকালে পান্তা ভাত, ও মাল মাল আমি খাওয়াই না। ও মা, আমি কেন বলবো?
আর একটা
এগুলো নিজস্ব বুদ্ধি যাদের আছে তারা বোঝে। দেখবে গরম গরম করে খাওয়ালে মানুষ সুস্থ থাকবে। অবশ্যই ভালোবাসি, ছেলেটি ভালো, কিন্তু তার বিজনেসটা ভালো নয়।
ভালোবাসা আছে। তো শুধুমাত্র পরোটা বেচা কেনা সেটা নয়, সোশ্যাল মিডিয়াতে যে দাপট ধরে রাখা, হ্যাঁ রাজুদা ভাইরাল হওয়ার পরে অরুণদার কি রিঅ্যাকশন সেটা জানার জন্য চলে এসেছি। তো দেখতে থাকো আমার সাথে ফুডিমন।
পৃথিবীর শ্রেষ্ঠ পরোটা না হলে পয়সা লাগে না এখানে।
তো অরুণদা, how are you?
এটা বাঘাযতীনের phone. I am fine. বিভৎস viral PhonePe paratha,
তো কেমন চলছে তোমার ব্যবসা?
অসাধারণ।
অসাধারণ চলছে।
পৃথিবীর এক নম্বর না হলে পয়সা লাগে না পরোটায়। ফোনপে পরোটা এটাই।
তোমাকে তখন পাওয়া খুব মুশকিল। তিন
খুব দেখা করতে গেলে ফোন করলেও পাবে না আমাকে। এই দেড়শো করে দিলাম দু জায়গায়।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে নাকি অরুণদা?
অবশ্যই পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার।
সোশ্যাল মিডিয়ায় তোমার কেমন দাপট চলছে গো?
সোশ্যাল মিডিয়ায় আমি ডন,
তুমি ডন।
আমি টপে, সবার উপরে আমি। আমি হচ্ছে কাকড়াদেরকে পিছনে ফেলে দিয়েছি। কাকড়াদের নিয়ম হচ্ছে জড়ানো।
কাঁকড়াদেরকে পেছনে কাদেরকে কাঁকড়া বলছে অরুণদা?
যারা আমার পিছনে কন্ট্রোভার্সি করে।
তো অরুণদা, এখন তো রাজুদা খুব ভাইরাল হয়েছে, শিয়ালদা raju.
কে raju? raju ভালো ছেলে, raju ভালো ছেলে আমি জানি, কিন্তু রাতের খাসি সকালে কিন্তু বাসি, raju বেচে। রাতের ভাত সকালে পান্তা ভাত, raju বেচে।
তো
এই জিনিসটাকে অ্যাবাউট করুন, তারপরে ভাইরালটা থাকবে কিনা সেটা চিন্তা করুন।
মানে
তো ভাইরাল হচ্ছে তত বিকাল থেকে মাল তৈরি হচ্ছে, রাতে গল্প।
আর এই যে বলছে পকেট পরোটা তেল কম, ওটা পরোটা না নান পরোটা, কি পরোটা ওটা?
ওইসব আমি ওসব জানি না, ওসব ব্যাপার নেই। আমি ওর সঙ্গে কোনো কন্ট্রোভার্সি যেতে চাই না।
তো তুমি মেন বলতে চাইছো টাটকা এবং বাসির একটা ব্যাপার থাকে। আর একটা
ওমা, আমি কেন বলবো? এগুলো নিজস্ব বুদ্ধি যাদের আছে তারা বোঝে।
আরেকটা যেটা ব্যাপার তোমার এই যে না
মায়ের, তুমি কেন এই কোশ্চেনটা করলে? আগে তুমি বলো বাসি আর টাটকার মধ্যে তফাৎ।
না একশো বার কাস্টমারের স্বাস্থ্য একটা বড় ব্যাপার, কাস্টমারের স্বাস্থ্যের দিকে তাকাতে হবে।
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট একদম। আমি ব্যবসা করে পকেট ভরলাম আর কাস্টমারের কথা না ভেবে বেচাকেনা ইয়ে করলাম, এগুলো ঠিক না। আমি রাজুকে সাজেশন দিয়ে দিই, কাছাকাছি দোকান নাও, কাছাকাছি ভাড়া ঘরটর ভাড়া নাও, দেখবে তোমার তুমি অসাধারণভাবে ভাইরাল থাকবে।
তো রাজুকে নিজের ছোট ভাই হিসেবে তুমি, আচ্ছা ছোট ভাই হিসেবে সাইকেল।
আমি সাজেশন দিলাম। পৃথিবীর শ্রেষ্ঠ পরোটা, পৃথিবীর শ্রেষ্ঠ পরোটা না হলে পয়সা লাগে না।
ফোনপে পরোটা এটাই। তারাও লোকগুলোকে ভালো খাওয়াই, না হলে আমি উপরে গিয়ে জবাব কি দেব লোককে যদি না ভালো খাওয়াতে পারি। দেড়শো করে দু জায়গায় খেয়ে দেখো, যদি কয় জায়গায় যদি পৃথিবীর এক নম্বর না হয় পয়সা লাগে না একেবারে। পৃথিবীর সেরা পরোটা। আমি লোককে ভালো খাওয়ানোর জন্য আমি জনগণ পরিষেবার বিভিন্ন কাজে লাগি, সেগুলো মানুষ জানে। করোনা পেশেন্টের বেডে বসে অক্সিজেন লাগিয়েছি। আমার নাম ডিজে অরুণ, ঠিক আছে? আর ডাক্তার ছিল ওই উমাতায় মাস্ক পরে। আমার নাম ডিজে অরুণ। প্রতিটা করোনা পেশেন্টকে ওষুধ দিয়েছি বাড়িতে বাড়িতে লকডাউনে, নিজস্ব ব্যাপার, এটা আমার প্রমাণ সাপেক্ষ। আমি ডিজে অরুণ, এটা পারা ইম্পসিবল। কারণ করোনা কি জিনিস সেরকম একটা ভিডিও বের করেছি আমি।
তোমার পরোটা কি অন্য দোকানে, রাজুর যে পরোটা শিয়ালদা চত্বরে প্রচুর বেচছে, তোমার পরোটা কি দ্বিতীয় দোকানে কেউ খুঁজে পাবে? তোমার কি মন বলে
আমি যেদিন থাকবো না সেদিন পাবে,
সেদিন পাবে? তো তুমি গ্যারান্টেড এই মাল আর সেকেন্ড কোনো দোকানে পাওয়া যাবে না।
বিশ্বে পাওয়া যাবে না। রাজু শিয়ালদা পরের ব্যাপার, সারা পৃথিবীতে পাওয়া যাবে না।
আচ্ছা,
এটা হচ্ছে পরোটা।
একদম ফাটিয়ে দিয়েছো তো নাকি?
একটু আগে বাংলাদেশ থেকে খেয়ে গেল, কারণ মানুষ আমাকে চায়। বাঘাযতীনের গর্ব আমি, সারা বিশ্ব বাঘাযতীনকে চিনিয়েছি আমি।
তো
সাত হাজার দুশো বাইশ খানা ভিডিও চলছে, আলু কষা হচ্ছে। পৃথিবীর শ্রেষ্ঠ পরোটা বাঘাযতীন, ফোন পে
শেষ হয়ে গেলে কি আবার বানানো হয় নাকি,
অবশ্যই পরপর সিদ্ধ হবে, পরপর বানানো হয়।
মানে চলতেই থাকে নাকি?
দশ বারো লিটারের প্রেশার, এক প্রেশার করে মাল সবসময় রেডি হয়।
আচ্ছা, সারাদিন একদম হাতে গরম টাটকা, একবার করে এটা শেষ হবে ফের বানানো হবে, একদম যতক্ষণ কাস্টমারের ডিমান্ড ততক্ষণ মাল চলবে। আরে বাস, এ তো কোনো মাখন লাগিয়ে দিলে। দেখো ডিম লাভলে জিভে জল চলে আসছে।
পৃথিবীর শ্রেষ্ঠ পরোটা না হলে পয়সা লাগে না, ফোনপে পরোটা এটাই।
তো একই সেম আলুর দম ঘুগনি দেড়শো করে কত, পঁচিশ নিচ্ছ?
একদম এই প্লেটটার জন্য এক টাকা ধরা হচ্ছে।
ষোলো টাকা। আরে দেখো পঁচিশ টাকার এটা হচ্ছে প্লেট। তো ইউজ অ্যান্ড থ্রো প্লেটটা আছে, তার নিচে কিন্তু স্টিলের প্লেট ধরে খাওয়ার জন্য। তো রাজুকে নিয়ে তুমি রাজুকে কিছু অ্যাডভাইস দেবে লোককে একদম টাটকা?
নো অ্যাডভাইস দিতে বলছি rajubhai, তুমি কাছাকাছি কোনো এক ঘর নাও, দেখবে গরম গরম করে খাওয়ালে মানুষ সুস্থ থাকবে, তুমিও ব্যবসা গ্রোথ করতে পারবে।
হুম,
প্রমোশন, পেড প্রমোশন ছাড়া আমি এই তো উত্তরবঙ্গে যাচ্ছি, ডিসেম্বরের নয় দশ এগারো বারো উত্তরবঙ্গে থাকবো, সতেরোখানা দোকান প্রমোশন করব।
আচ্ছা, সতেরো খানা সবই কি পরোটার দোকান নাকি?
না না, পরোটার দোকান প্রমোশন করি না আমি, বিভিন্ন রেস্টুরেন্ট, বিভিন্ন স্টার হোটেল, একটা কথা বললে কোনো দোকানের সম্বন্ধে বলবে সে দোকান ডাউন হয়ে যাবে, কারণ পৃথিবীর এত ভাইরাল আমি।
আচ্ছা,
কোনো দোকানের সম্বন্ধে বলি সেটা কিন্তু আবার উঠেও যাবে, এত ভাইরাল আমি। কারণ আমার কথা পৃথিবী শোনে, পৃথিবী পৃথিবীর শ্রেষ্ঠ পরোটা কড়া ভাজা হালকা হয়। ফোনপে পরোটা, ডিজে অরুণের ডিজিটাল পরোটা, এটা ডিজে অরুণের বাণী। পরোটা এরকম হালকা সফট হবে, তাই প্লেট প্লেট না দিয়ে।
দেখো কিছু খুদে একদম, তোমরা কি খেলতে এসছো?
এটা ডিজে অরুণের বাণী, ডিজে অরুণ,
ও খেলে জেতা হয়ে গেছে। কি খেলা ছিল আজকে?
ফুটবল খেলা।
কাদের সাথে?
পৃথিবীর শ্রেষ্ঠ পরোটা হবে।
কোন স্কুলের স্কুলের খেলা?
হ্যাঁ, স্কুলের খেলা।
কোন স্কুল ভার্সেস কোন স্কুল?
তিনটে রাখবো।
আমাদের একটা স্কুল বয়েজ ভার্সেস এনকে বাল।
আচ্ছা, তো কোথায় তোমাদের বাড়ি, কোথায় সব?
স্মৃতি।
আরে পরোটা ভালো লাগে?
হ্যাঁ স্যার,
আর ডায়লগ কেমন লাগে অরুণদার?
একদম হেভি।
হ্যাঁ, ডায়লগ গুলো শুনতে ভালো লাগে। তা ইউটিউবে দেখো নাকি অরুণদাকে?
হ্যাঁ, ফেসবুকে। ফেসবুক।
ফেসবুকে মানে ভিডিও গুলো দেখতে ভালো লাগে? বাহ, ফেসবুক ইউটিউবে কিন্তু এই অরুণ জেঠু, তোমাদের জেঠু হয়তো, তো জেঠু খুব মজার লোক নাকি? খুব ভালো লাগে জেঠু ডায়লগ আর জেঠু পড়াটা সব ভালো নাকি? সো দেখো নিয়ে নিয়েছি, হ্যাঁ সেই অরুণদা, এর আগেও দেখেছো অনেকবার দেখিয়েছি কেমন।
পৃথিবীর সেরা পরোটা হবে, কড়া ভাজা হালকা হবে।
তো এসে গেছি রাজুদার কাছে, সবাই ভিড় করছে, বাট অরুণদা কিন্তু কোয়ালিটি দেখেছে একই মনে হচ্ছে। তো দেখা যাক খেয়ে। তো দামটা একটু স্লাইড বাড়িয়েছে, এখন আগে দেড়শো নিত কুড়ি টাকা, এখন দেড়শোটা হয়ে গেছে পঁচিশ টাকা। সমস্ত কিছু দাম বেড়েছে জানো, বাট ঘুগনি আলুর দম যে কোয়ান্টিটি একই রেখেছে, পাঁচ টাকা দাম জাস্ট বাড়িয়েছে। তো টেস্ট আশা করি ভালো, সব পরোটা কোয়ালিটি একই আছে, বাট তরকারিটা একটু স্পাইসি করেছে, আজকে স্পাইসি লাগছে ঘুগনিটা অনেকটা, আর তারপরে মশলা অনেকটা দিয়েছে।
হুম, চাপছো কেন? চাপলে জল পড়বে তো।
তো গুড এনাফ।
পরোটা কাকে বলে আমি জানাই, পৃথিবীর সেরা পরোটা,
অরুণদা অরুণদাই পরোটা সেই একই কোয়ালিটি রেখেছে, বাট রাজুদার পরোটা অন্য ধরনের, এটা পেটাই পরোটা একদম কিন্তু হাতে গরম।
পৃথিবীর শ্রেষ্ঠ পরোটা খাবে দেড়শো করে দু জায়গায়।